স্বর্ণের দাম এক ধাক্কায় 16,000 টাকা কমে যাওয়ার পিছনের রহস্য কি? প্রশ্ন হলো, হঠাৎ এমন নাটকীয় পতন কেন? এটা কি সত্যি বাজারের স্বাভাবিক নিয়ম, নাকি এর পিছনে আছে বিশ্বশক্তির লুকানো ভয়ঙ্কর খেলা? আপনি ঠিক ধরেছেন, এই পতনের পিছনে রয়েছে একটি বড় এবং ভয়ঙ্কর অর্থনৈতিক খেলা। আজ আমরা দেখাবো স্বর্ণের দাম কমার পিছনে গোপন খেলাটি কিভাবে তৈরি হলো। পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই রকম গোপন রহস্যের ভিডিও প্রতিদিন দেখতে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পয়েন্ট নাম্বার 1, বিভিন্ন দেশ স্বর্ণ কিনতে শুরু করলো। গত কয়েক বছরে অনেক দেশ একটি বড় সিদ্ধান্ত নিল। তারা তাদের রাষ্ট্রীয় ভাণ্ডার থেকে ডলার কমাতে লাগলো আর স্বর্ণ বাড়াতে লাগলো। কারণ তারা বুঝেছে ডলার শুধু টাকা না, এটা রাজনৈতিক অস্ত্র। আজ যে দেশ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে, কাল তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা, তার ব্যাংক বন্ধ, তার বাণিজ্য থেমে যায়। তাই দেশগুলো বলল, ডলারের উপর নির্ভরতা কমাতে হবে, স্বর্ণই নিরাপদ ভাণ্ডার, স্বর্ণই প্রকৃত সম্পদ। চীন, রাশিয়া, সৌদি আরব, তুরস্ক, এমনকি দক্ষিণ আমেরিকার দেশগুলো চুপচাপ স্বর্ণ কিনছিল। পয়েন্ট নাম্বার 2, ডলার বিপদে পড়ল। এখন আপনি ভাবেন, যখন শত শত টন স্বর্ণ কিনতে শুরু হলো তখন কি হলো? ডলারের শক্তি প্রশ্নের মুখে পড়ল। ডলার দুর্বল হলে যুক্তরাষ্ট্রের ক্ষমতা দুর্বল হবে। একটা বিষয় মনে রাখবেন, বিশ্বে টাকা শুধু টাকা না, টাকা মানে ক্ষমতা, আর ক্ষমতা কেউ সহজে ছাড়ে না। পয়েন্ট নাম্বার 3, যুক্তরাষ্ট্রের পাল্টা চাল। দেশগুলো স্বর্ণ কিনতে শুরু করলো, বাজারে চাপ বাড়লো, স্বর্ণের মান ও চাহিদা বেড়ে গেল। তখন যুক্তরাষ্ট্র কি করলো? তারা সুদের হার বাড়ালো, ডলারের সরবরাহ টান টান করলো, বিশ্ববাজারে বার্তা দিল ডলার শক্তিশালী, ডলারের ক্ষমতা অটুট। আর এখানেই শেষ নয়, তারা তাদের গণমাধ্যমে, বড় বড় সংবাদ মাধ্যমে বারবার একটা খবর চালাতে শুরু করলো, স্বর্ণের দাম কমে গেছে $300, স্বর্ণের বাজার ধসে পড়ছে, স্বর্ণ কেনা ঝুঁকিপূর্ণ। আপনি ভাবেন তো, কেন এই সংবাদ বারবার দেখানো হলো? উদ্দেশ্য খুব স্পষ্ট, মানুষকে স্বর্ণ কেনা থেকে বিরত করা। বিশ্বের সাধারণ মানুষ আতঙ্কিত হলো, ভাবল স্বর্ণের দাম পড়ে গেছে, আরও পড়বে, তাই মানুষ কিনা বন্ধ করে দিল। পয়েন্ট নাম্বার 4, স্বর্ণ ব্যবসায়ীদের হিসাব ও বাধ্যতা। এবার বাজারের অবস্থা দেখুন।
মানুষ স্বর্ণ কেনা বন্ধ করেছে, চাহিদা কমে গেল, ব্যবসা থেমে গেল। যখন বিক্রি হচ্ছে না, ব্যবসায়ীরা কি করবে? তারা বাধ্য হলো দাম কমাতে, সমান তালে নয়, এক ধাক্কায়। লোকসানের ভয়ে তারা বাজারে দাম নামিয়ে দিল, যাতে আবার মানুষ কিনতে আসে। এভাবে দাম কমার নাটক তৈরি হলো। পয়েন্ট নাম্বার 5, আসল শিক্ষা। এটা কি সাধারণ বাজার? না, এটা বিশ্ব অর্থনীতি যুদ্ধ। আপনি যা দেখলেন এটা একটা বড় চাল। স্বর্ণ মানে শক্তি, স্বর্ণ মানে স্বাধীনতা। ডলার যখন বিশৃঙ্খল, স্বর্ণ তখন আশ্রয়। ডলার যখন দাসত্ব, স্বর্ণ তখন মুক্তি। কিন্তু আপনি যেন স্বর্ণ না কিনেন, এটা নিশ্চিত করতেই বিশ্বমঞ্চে এক মিথ্যা অভিনয় দেখিয়েছে।